গিবাত এমন একটা মানে নিন্দনীয় কাজ, যেটা আল্লাহর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। আল্লাহ তাআলা বলছে, তোমাদের মধ্যে এমন কি কেউ আছো যে তোমরা নিজের মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করো না? দেখুন, আমার ধরেন আমার একজন ভাই মারা গেছে, আমার একজন ভাই মারা গেছে, এখন মানুষজন আসতেছে, বসতেছে, দেখতেছে। তো আমি কি করলাম, ওই ভাইয়ের একটা পা কেটে ওই গোশত আমি রান্না করে সবাই খাওয়াই দিলাম। বলেন, আপনি কি খাবেন? আমি কি খাবো? এটা কিছু কখনো সম্ভব? কখনোই সম্ভব না। অথচ আল্লাহ তাআলা সেটাই বলছেন যে গিবাত করলে, যদি কোনো মানুষ গিবাত করে, অন্য মানুষের যে ত্রুটিগুলো মানুষের মধ্যে আছে ওই ত্রুটি নিয়েই যদি কথা বলা হয়, আপনি বলবেন যে যে দোষের কথা বলতেছি তার মধ্যে তো সেই দোষ আছে। হ্যাঁ, আমিও বলছি আছে। যদি সেই দোষ থেকে থাকে তাহলেই তো গিবত, যদি থেকে থাকে তাহলেই তো গিবাত, আর যদি না থাকে তাহলে তো অপবাদ। অপবাদের শাস্তি কি? আপনি দান, সদকা, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি, জিকির, আজকার, কোরআন তেলাওয়াত, অনেক প্রকারের আইটেমের ইবাদত নিয়ে ময়দানে মাহশরে উঠবেন। অপবাদ করার, একজনকে অপবাদ দেওয়ার কারণে আপনার জীবনের সম্পূর্ণ ইবাদতটুকু ওই ব্যক্তিটাকে দিয়ে দেওয়া হবে। প্রিয় ভাইরা, আমরা এই গিবাদ থেকে বাঁচতে চাই। গিবাদ করলেই মৃত ভাইয়ের গোশত খাওয়া হয়ে যায়। এই জন্য এই রোজা থেকে আমরা চুপচাপ থাকবো, কথা কম বলবো, কারণ কথা বললেই মিথ্যা বেরোবে, কথা বললেই চগলখুরি বেরোবে, সব কথা বললে গিবাত হবে, কথা বললেই মুনাফিকি হবে, কথা বললে ঝগড়া লাগবে, কথা বললে একটা শুনতে হবে, একটা শুনলে একটা বলতে হবে, তখন রাগ হবে, রাগের থেকে গালি আসবে, শয়তানে ধোঁকা দেবে, আমরা নিজেরা ক্ষতিগ্রস্ত, এই রমজানের ক্ষতিগ্রস্ত হয়ে যাব। রমজানের কোনো হাকিকত, কোনো ফজিলাত আমরা পাবো না, আমরা নিজেরা নিজেরাই নিজেদেরকে ধ্বংস করে দেব। এই জন্য গিবাত থেকে আমি বেঁচে থাকার জন্য আমি অনুরোধ করব যাতে আমিও গিবাত থেকে বাঁচতে পারি, আপনারাও বাঁচতে পারেন। এই আহ্বান রেখে আজকে আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আহ।